উমর ফারুক লফুতালা আনহা কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন এমনিতেই সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ সৎ ও নিষ্ঠাবান ছিলেন কিন্তু এক্ষেত্রে গভর্নর আরও এক ধাপ অগ্রগামী ছিলেন তার চোখে বিচারাদিসহ সকল বিষয়েই ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত উঁচু এবং ছোটো বড় সমান ছিল কোনো ব্যাপারে কোনো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে ও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণী হোমড়া চুমড়া ও ধর্নাট্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর উমর রদিয়া লহতালাহ আনহা এর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনায় যাবেন এই সুযোগে চাঁদা তোলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনা যাত্রা করল সেখানে পৌঁছে গভর্নর যখন উমর ফারুক রাজি আনহার সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হল তিনি জিজ্ঞাসা করলেন আপনারা কারা কোথা থেকে এসেছেন কি চান তারা বলল আমরা কোফার নাগরিক এবং সেখান থেকে এসেছি তেমন কোনো কাজ নেই বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই অলি গভর্নর বাইতুল মালের সম্পদ আত্মসাত করে আমাদের নিকট এই দুই হাজার দিনার জমা রেখেছিল ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফারুকে আজম রাজি অল্লাহ তালহা গভর্নরকে প্রশ্ন করলেন তাদের অভিযোগ কি সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলছে আমি ওদের নিকট চার হাজার দিনার জমা রেখেছিলাম কিন্তু দুই হাজার আত্মসাত করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে উমর ফারুক রাজিয়াল আনহা বললেন তুমি এ কাজ কেন করলে তিনি উত্তরে বললেন আমি মরে যাবার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে সেজন্য তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপাকে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মুমিন উমর ফারুক আর নিকট ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল হে আমিরুল মুমিনিন আপনার এই অলি গভর্নর খুবই কড়া শাসক শাসন চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মান সম্মানের দিকে লক্ষ্য রেখে একটু এদিক ওদিকও করেন না এতে করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে কাজেই তাকে আমাদের ওখান থেকে সরাবার জন্য আমরা চাঁদা তোলে দুই হাজার দিনার জমা করে এই ষড়যন্ত্রের জাল বুনেছিলাম আসলে উনি আমাদের নিকটে দুই হাজার তো দূরের কথা দুই দিনারও রাখেননি উমর ফারুক রাজি আল্লাহতাল আনহা উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তরে বললেন এখন ওরা ঠিক বলেছে ফারুক আজম তার গভর্নরের বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেলেন সে কিভাবে শত্রুর মুখ থেকে তার সততা ও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন তিনি জিজ্ঞাসা করলেন হে অলি তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তরে বললেন হে আমিরুল মমিন তারা তো কয়েকজন একজন দাবি পেশ করছে তার সাথে কজন সাক্ষী আছে কিন্তু আমার তো সাক্ষী নেই কাজেই কৌশল অবলম্বন ছাড়া আর তো কোনো উপায় ছিল না আমিনুর মৌমিনী তাকে ধন্যবাদ জানালেন